আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় 6 পৃষ্ঠা 47-এ দেখো মহাদেশ ও মহাসাগর যে বিষয়বস্তুটি রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এর বিষয়বস্তুগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো ক নম্বরে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এই যে আমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের টিক চিহ্ন দিতে বলেছে। দেখো এক নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? গ 7। কি বলেছে? পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? গ হবে 7, 7টি ভাগে ভাগ করা হয়েছে। দুই নম্বর প্রশ্নে বলেছে পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ক এশিয়া। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? গহ ওশেনিয়া। তাহলে এগুলো তোমরা ভালো করে শিক্ষার্থী বন্ধুরা মুখস্থ করে নেবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ জানা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। দেখো খ নম্বরে বলেছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে আমাদের শূন্যস্থান দিয়েছে, সঠিক শব্দ দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। এক নম্বর, পৃথিবী সৌরজগতের একটি কি গ্রহ? পৃথিবী সৌরজগতের একটি কি ড্যাশ, এই ড্যাশে তোমরা লিখে দিবে গ্রহ। পৃথিবী ড্যাশ 3 ভাগ কি, এই ড্যাশে হবে 4 ভাগের 3 ভাগ। পৃথিবী 4 ভাগের 3 ভাগ জল। এরপর 3 নম্বর বলেছে পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল ড্যাশ জলরাশি। এই ড্যাশে হবে কি লবণাক্ত, মানে কি পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। 4 নম্বর প্রশ্নে রয়েছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? এখানে হবে ড্যাশ, ড্যাশে হবে ভ্যাটিকান সিটি। 4 নম্বর প্রশ্নের উত্তরে কি হবে? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। 5 নম্বরে রয়েছে বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত। এখানে হবে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। দেখো গ নম্বর প্রশ্নে বলেছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এই যে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিলকরণ করতে বলেছে। এখানে অ্যানাকোন্ডা, এক্সিমো, পেঙ্গুইন, ক্যাঙ্গারু, আর ডান পাশে দেওয়া আছে অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। তাহলে দেখো অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা হচ্ছে কি দক্ষিণ আমেরিকা। এখানে তোমরা অ্যানাকোন্ডার সঙ্গে দক্ষিণ আমেরিকা মিলকরণ করে নেবে। এরপরে হচ্ছে এক্সিমো, এক্সিমো হচ্ছে কি উত্তর আমেরিকায়। তাহলে আমরা লিখে দেবো এক্সিমো উত্তর আমেরিকা। পেঙ্গুইন, পেঙ্গুইন হচ্ছে অ্যান্টার্কটিকা, এখানে তোমরা অ্যান্টার্কটিকা লিখে দিবে। এরপর হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়া।
ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া। এখানে আমি 1 2 3 4 দিয়েও লিখে দিয়েছি এবং কি মিল করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে দেখো গ নম্বরে বলেছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে বলেছে। 1, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? 2 নম্বর প্রশ্নে বলেছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। 3 নম্বর প্রশ্নে বলেছে দ্বীপ মহাদেশ কোনটি? তাহলে আসো আমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? উত্তর, আমরা পৃথিবীতে বসবাস করি। পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। পৃথিবীর উপরিভাগে আছে স্থলভাগ ও জলভাগ। স্থলভাগ সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত ও মরুভূমি নিয়ে গঠিত। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল, 1 ভাগ স্থল। তাহলে আমরা কি জানলাম যে পৃথিবীর কত? 4 ভাগের 3 ভাগ জল আর 1 ভাগ হচ্ছে স্থল। এরপরে দেখো 2 নম্বরে বলেছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। উত্তর, পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। এই লবণাক্ত জলরাশি মহাসাগর। তাহলে মহাসাগর বলতে আমরা কি বুঝি? যে পৃথিবীর স্থলভাগে কি রয়েছে? চারপাশে বিশাল লবণাক্ত এক জলরাশি রয়েছে, আর এই লবণাক্ত জলরাশি হচ্ছে মহাসাগর। তার মানে কি মহাসাগর হচ্ছে লবণাক্ত পানি দ্বারা গঠিত। দেখো পৃথিবীর মোট 5টি মহাসাগর রয়েছে। পৃথিবীতে কয়টি মহাসাগর রয়েছে? 5টি মহাসাগর রয়েছে। মহাসাগরগুলোর মধ্যে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড় এবং আর্কটিক মহাসাগর সবচেয়ে ছোট। এরপরে 3 নম্বর প্রশ্নে বলেছে দ্বীপ মহাদেশ কোনটি? উত্তর, পৃথিবীতে 7টি মহাদেশ রয়েছে। এই মহাদেশগুলোর মাঝে সবচেয়ে ছোট মহাদেশ হলো ওশেনিয়া মহাদেশ। এটি দ্বীপ মহাদেশ নামে পরিচিত। আমরা যে সবচেয়ে ছোট মহাদেশটিকে জানি যে ওশেনিয়া মহাদেশ, মূলত এটি হচ্ছে কি দ্বীপ মহাদেশ নামেও পরিচিত। এরপরে দেখো আমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আমাদের বইতে দুইটি বর্ণনামূলক প্রশ্ন দিয়েছে। নাম্বারে 1, যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি। 2, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তর দুইটি পড়ে নেই। যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি। উত্তর, পৃথিবীতে 7টি মহাদেশ রয়েছে। এই 7টি মহাদেশের মাঝে এশিয়া ও আফ্রিকা মহাদেশ দুইটির ভৌগোলিক বৈচিত্র্য নিচে তুলে ধরা হলো। মানে আমাদের পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? 7টি। এর মধ্যে দুইটি মহাদেশ হলো ভৌগোলিক বৈচিত্র্য। দেখো এই দুইটি হচ্ছে এশিয়া ও আফ্রিকা। এশিয়া মহাদেশ 1, এশিয়া সবচেয়ে বড় মহাদেশ। 2, পৃথিবীর উচ্চতম পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। মানে কি এই এশিয়া মহাদেশে আমাদের কি উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের কি অবস্থান অবস্থিত এই এশিয়া মহাদেশে। আর এশিয়া হচ্ছে সবচেয়ে বড় মহাদেশ, তোমরা ভালো করে মনে রাখবে। আফ্রিকা মহাদেশ, আফ্রিকা মহাদেশ ১, আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। ২, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা এখানে অবস্থিত। ৩, প্রাচীন সভ্যতা ও জীব বৈচিত্র্যের জন্য আফ্রিকা বিখ্যাত। এরপরে দেখো ২ নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। উত্তর, এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণে অবস্থিত একটি জনবহুল রাষ্ট্র। নিচে একটি ছকের মাধ্যমে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লেখা হলো। দেখো দিক, উপর দিক মানে কি উত্তর দিক, উত্তর দিক এখানে রয়েছে নিচের দিক অর্থাৎ দক্ষিণ দিক, ডান দিক, পূর্ব দিক, বাম দিকে কি বলে পশ্চিম দিক। দেশ ও জলভাগের নাম দেখো উত্তর দিকে রয়েছে ভারত, নেপাল, ভুটান, দক্ষিণ দিকে রয়েছে কি বঙ্গোপসাগর, আর পূর্ব দিকে রয়েছে ভারত, মিয়ানমার, পশ্চিম দিকে রয়েছে কি ভারত। তাহলে এভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ভিডিওটি তোমরা দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।